নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক। ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দিয়ে থাকি। তাই যারা আমার ভিডিওটি দেখছো তারা আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বর্তমান সময়ে ছাগল পালনের প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর প্রধান কারণ হলো আমাদের দেশে চাকরির হার কমে যাওয়া। যেভাবে দিন দিন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে ও মানুষ চাকরির জন্য ছুটে বেড়াচ্ছে, তার ফলে অনেক বেকার যুবক যুবতী ছাগল পালনের প্রতি আগ্রহ দেখাচ্ছে। বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা ছাগল পালনে বেশি করে আসতে চাইছে। তো আমার এই ভিডিওটি সেই সমস্ত নতুন ছাগল পালকদের জন্য যারা ছাগল পালনে আসতে চাইছেন। সর্বপ্রথম আপনাদের একটা কথাই বলি, যারা ছাগল পালনে আসতে চাইছেন সবার প্রথমে আপনাকে বেছে নিতে হবে যে আপনি কী ধরনের ছাগল দিয়ে ছাগল পালন শুরু করবেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি অবশ্যই দেশি ছাগল দিয়ে ছাগল পালন শুরু করুন। কারণ কি? কারণ হলো যখন আপনি ছাগল পালন শুরু করছেন আপনার হাতে যে অর্থটা থাকে সেটা সীমিত থাকে। আপনি যখন একটা বড় ধরনের ছাগল কিনবেন, একটা যমুনাপুরি, বারবারি, তোতাপুরি, বিটেল বা আরও কোনো বড় ধরনের ছাগল কিনবেন অথবা আমাদের ক্রসব্রিড ছাগলেই কিনবেন, তার জন্য কিন্তু আপনাকে অনেকটা টাকাই খরচা করতে হবে। কিন্তু আপনি যদি দেশি ছাগল পালন করেন তার জন্য আপনার খরচটা খুব কম হবে, খুব কম দামে আপনি দেশি ছাগল পাবেন। তাই আপনি অবশ্যই চেষ্টা করুন সর্বপ্রথম দেশি ছাগল দিয়ে ছাগল পালন শুরু করার। এরপরে আপনি আস্তে আস্তে যখন যত দিন যাবে আপনি বড় ছাগলের দিকে যান, তাতে কোনো অসুবিধা নেই। কারণ আপনি যখন একটা বাচ্চাকে দেখবেন লেখাপড়া শেখাবেন, সর্বপ্রথম আপনি তাকে class one two three four five করে করে তবেই ক্লাস টেন টুয়েলভ পর্যন্ত যাবেন। আপনি একবারে একটা পাঁচ বছরের বাচ্চাকে ক্লাস টেনের বই দিতে পারবেন না। ঠিক সেরকমই আপনি একজন নতুন ছাগল পালক, আপনি শুরুটা দেশি দিয়ে শুরু করুন। তারপরে আস্তে আস্তে আপনি যদি পরবর্তী ক্ষেত্রে বিবেচনা করেন যে আপনার বড় ছাগল পালন করবেন আপনি, আপনি অবশ্যই করতে পারেন। তাই আপনি দেশি ছাগল দিয়েই শুরুটা করুন। তাছাড়া একটা বড় ছাগলের যে দাম, সেই দামে কিন্তু আপনি পাঁচটা দেশি ছাগল কিনে নিতে পারবেন। তাই আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আপনি কোন ছাগলটা পালন করবেন। আমি কিন্তু অবশ্যই বলবো যে আপনি শুরুটা দেশি ছাগল দিয়েই করুন। ওই যে আপনাকে বললাম আমি যে একটা বাচ্চাকে যখন লেখাপড়া শেখাবেন ক্লাস ওয়ান থেকেই তো শুরু করবেন, ডাইরেক্ট তো আর ক্লাস টেনের বই তাকে দেবেন না। ঠিক সেরকমই আপনি দেশি ছাগল দিয়ে শুরু করুন, কারণ দেশি ছাগল পালনের সুবিধাটা অনেকটাই বেশি। কারণ এই ছাগল পালন করতে সেরকম কোনো খরচ হয় না, আর এই ছাগলের রোগ জ্বালাটা খুবই কম। বিশেষ করে এই ছাগলের ইমিউনিটি পাওয়ার যেটা, সেটা খুবই বেশি। এই বর্ষাকালে আপনি যদি ছাগলকে একটু আধটু ভেজানো, তবুও খুব একটা শরীর খারাপ তাদের হবে না। হয়তো বেশি ভেজালে অবশ্যই হবে, কিন্তু একটু আধটু ভিজলে তাদের শরীর খারাপ খুব একটা হবে না। তাই আপনি অবশ্যই চেষ্টা করুন দেশি ছাগল পালন করার। এছাড়াও খাবারের যোগানটা আছে।
যখন আপনি একটা অন্য জাতের ছাগল কিনে আনবেন, সে কিন্তু মাঠে ঘুরে ঘুরে চড়বে না, তাকে কিন্তু আপনাকে বাড়িতে রেখে খাবার দিতে হবে এবং দানা খাবার অবশ্যই দিতে হবে। দানা খাবার ছাড়া কিন্তু আপনি ছাগল পালন করতে পারবেন না। কিন্তু আপনি যখন আমাদের দেশি ছাগল পালন করছেন, তাকে আপনি মাঠে ছেড়ে খাবার খাওয়ান, সে বিভিন্ন ধরনের ঘাস খেতে তারা পছন্দ করে, মাঠে ছেড়ে দিলে বিভিন্ন ধরনের ঘাস তারা খাবে। তাই আপনি অবশ্যই মাঠে ছেড়ে দিন। আপনি যদি দেশি ছাগলকে দানা খাবার নাও দেন, তাও কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না। আর এই ছাগলগুলো কিন্তু আবদ্ধ পদ্ধতিতে পালন করার জন্য নয়, দেশি ছাগল মুক্তচারণ পদ্ধতিতেই পালন করার জন্য। তাই আপনারা অবশ্যই দেশি ছাগল পালন করুন। আর আরেকটা কথা আপনাদের বলি, আপনারা যখন ছাগল কিনবেন গ্রামে ঘুরে ঘুরে, ছাগল কেনার পরে ছাগলকে কিন্তু কৃমির ওষুধটা অবশ্যই দেবেন। কারণ আমি যতটুকু জানি গ্রাম সম্পর্কে, আমাদের গ্রামে দুটো চারটে পাঁচটা ছাগল যাদের আছে তারা কিন্তু কৃমির ওষুধ ছাগলকে দেয় না। তাই আপনি ছাগল কিনে এই বর্ষার আগে একবার কৃমির ওষুধ দেবেন আর বর্ষার পরে একবার দেবেন, তাহলে দেখবেন আপনার ছাগল সুস্থ সবল থাকছে। এরপরে আসছে আপনি কয়টা ছাগল দিয়ে পালন শুরু করবেন। দেখুন, আপনার কাছে যতই টাকা থাক, আপনি বেশি ছাগল একদম কিনবেন না। আপনি চারটার থেকে পাঁচটা ছাগল কিনুন। আপনি হয়তো চারটা ধাড় ছাগল কিনলেন আর একটা পাঁঠা ছাগল কিনলেন, পাঁচটা দিয়ে শুরু করুন। দেখুন, সর্বপ্রথম যখন পাঁচটা ছাগল দিয়ে আপনি শুরু করবেন, আপনার কিন্তু এক বছরের মধ্যে অনেকটাই লাভ পাবেন আপনি। তাই আপনি অবশ্যই চেষ্টা করুন পাঁচটার বেশি যেন না হয়, বরং আপনি দুটো একটা তিনটে দিয়ে দুটো ধাড় ছাগল একটা পাঁঠা ছাগল কিনতে পারেন, ঠিক আছে, বা তিনটে ধাড় ছাগল একটা পাঁঠা ছাগল কিনতে পারেন। কিন্তু চারটে ধাড় ছাগলও একটা পাঁঠা ছাগল পাঁচটা যদি কেনেন, আপনার লাভটা তাড়াতাড়ি হবে। কারণ একটা ছাগলের তো একবার কম করে হলেও দুটো বাচ্চা দেবে। তবে হ্যাঁ, আরেকটা কথা, আপনি যখন বড় ধরনের ছাগলগুলো কিনবেন, তারা কিন্তু দুটো বাচ্চা খুব একটা দেয় না, তাদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটা বাচ্চা। খুব রেয়ার দেখা যায় যে তারা দুটো বাচ্চা দিচ্ছে। কিন্তু আমাদের দেশি ছাগলের বাচ্চা দেওয়ার প্রবণতা বেশি। এই ছাগল বছরে দুবার বাচ্চা দেয়। কিন্তু আপনি বড় ছাগল যেগুলো কিনবেন তারা এক বছর দেড় বছরে একবার বাচ্চা দেয়, তাও আবার একটা বাচ্চা। তাই অবশ্যই আপনি দেশি ছাগল দিয়ে শুরু করুন, কম খরচে অধিক লাভজনক। এরপরে আপনাকে যে কথাটা বলবো যে আপনি ছাগল কিনবেন কোথায় বা কিভাবে কিনবেন, আপনাকে বলি, যারা গ্রামাঞ্চলের আছেন তারা অবশ্যই গ্রামের ঘরে ঘরে ঘুরে ছাগল কিনুন, হাটে একদম যাবেন না কিনতে। মানে আপনি যদি হাটে ছাগল কেনেন আপনার কিন্তু দাম অনেকটাই বেশি পড়ে যাবে। কিন্তু আপনি যদি গ্রামে ঘুরে ঘুরে ছাগল কেনেন আপনার কিন্তু দামটা একটু কম পড়বে। আর কেন আপনি গ্রামে ঘুরে ঘুরে ছাগল কিনবেন জানেন? কারণ এই সময় আমাদের গ্রামাঞ্চলে দেখা যায় অনেক গরিব মানুষ আছেন, তারা এই সময় ছাগল বিক্রি করে দেন। কারণ কি? কারণ বর্ষাকাল, চাষের সময়, এই সময় তাদের হাতে টাকা প্রয়োজন।
কারণ যেহেতু চাষের সময় চাষ করতে হবে, চাষের খরচ আছে, জমিতে সার দিতে হবে, ওষুধ দিতে হবে, ট্রাক্টর পাওয়ার টিলার দিয়ে লাঙল চালাতে হবে, কারণ এখন যেহেতু কোনো বাড়িতেই গরু মোষের হাল নেই, তাই তাদের জমিতে হাল দিতে হবে এবং লেবারের খরচ আছে, তাই তারা এই সময় তাদের যে খরচটা তোলার জন্য ছাগল গরু বিক্রি করে দেয়। তাই আপনি যদি এই সময় গ্রামে ঘরে ঘরে ঘুরে ছাগল কেনেন তাহলে কিন্তু কিছুটা হলেও দাম কম পাবেন, যেটা আপনি হাটে পাবেন না। এরপরে আসছে ছাগলের ঘর। দেখুন, ছাগলের ঘরটা হচ্ছে কিন্তু মেন। আপনি যেখানে ছাগল রাখবেন সেই জায়গাটা আপনার কেমন হবে, কীভাবে সেই ঘরটা করবেন, সেটা কিন্তু সর্বপ্রথম আপনাকে ডিসিশন নিতে হবে, ঠিক করতে হবে। তবে আমি আপনাকে একটা কথাই বলবো যে ছাগলের ঘরের জন্য আপনাকে খুব বেশি কিছু খরচ করার দরকার নেই। সামান্য কিছু নর্মাল ঘর করুন, যাতে খুব একটা খরচ না হয় কিন্তু ছাগলগুলো রাখতে পাওয়া যায়। আপনি ত্রিপল দিয়ে করতে পারেন, বাড়িতে যদি পুরনো টিন আছে টিন দিয়ে করতে পারেন, টালি দিয়ে করতে পারেন, ঠিক আছে, বা আপনি যে আমাদের গ্রামাঞ্চলে তালপাতা দিয়ে ঘর করা হয় সেইভাবে করুন। খুব ছোটো করে আপনার প্রথম পর্যায়ে যেহেতু আপনি পাঁচটা ছাগল রাখছেন, তার বেশি রাখছেন না, সেই হিসাবে আপনি ঘরটা করুন। খুব বেশি খরচ করার দরকার নেই। আর আপনি চেষ্টা করুন যতটা সম্ভব বাড়ির থেকেই সমস্ত জিনিসপত্র নিয়ে ঘরটা করার। আমি একবার আপনাকে আমার ছাগলের ঘরটা দেখাই। আমার ছাগলের ঘরটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে ছাগলের ঘরটা ঠিক কীভাবে করবেন। আমি আজ কিন্তু সাত আট বছর ধরে ছাগল পালন করছি, আমি এই ঘরেই ছাগল রাখি। খুব বেশি কিন্তু আমি ছাগলের ঘরের জন্য খরচ করি না। আমার ঘরটা দেখুন, ঘরটা দেখলেই আপনি বুঝতে পারবেন। এই আমার ছাগলের ঘর, দেখতেই পাচ্ছ আমি কত সহজে ঘরটা করেছি। আমার বাড়িতে পুরনো টিন ছিল, সেই টিনগুলো আমি ছাদন হিসেবে দিয়ে দিয়েছি, তার উপরে আমি ত্রিপল দিয়ে দিয়েছি যাতে জল না পড়ে, কারণ পুরনো টিনে ফুটো থাকে, মরচে ধরা থাকে, তাই জল যাতে না পড়ে তার জন্য আমাকে ত্রিপলটা দিতে হয়েছে। আর দুটো দেওয়াল, দুটো না তিনটে দেওয়ালের মাঝে আমার ঘরটা। আর এইদিকে সামনে দেখতেই পাচ্ছ আমি খুঁটি দিয়েছি, খুঁটি দিয়ে আমি ঘর করেছি। আর যে সাইডে আছে, সাইডে বাঁশ কাঠ দিয়ে আমি একটা আড়ের মতো করে দিয়েছি, আড়াল করেছি যাতে ছাগলগুলো বাইরে বেরোতে না পারে। আর এই যে এই দরজাটা আমি ছাগলগুলো ঢুকলে একটা ছোটো বাকির মতো রেখেছি, দিয়ে দিই। আর এই যে আমার পাটা পাড়া আছে, এই পাটার উপরেই আমার ছাগলগুলো থাকে। খুব বেশি কিছু না, পাটাগুলোকে আমি দেখো ইটে দিয়ে পরে পাটাগুলোকে আমি দিয়েছি। একদম সহজে যেটাকে বলে ঘর করা যায়। আমি খুব বেশি কিন্তু ঘরের জন্য আমি খরচ করিনি। আর আমার ছাগলগুলো মাটিতেও থাকে না, উপরে থাকে। তাই তোমরাও আমার মতো এরকম খুব কম খরচে ঘরটা করো, বেশি খরচ করার একদম দরকার হবে না। একটা কথা বলি, আপনারা ছাগলগুলোকে যখন রাত্রিবেলা রাখবেন, ছাগলের ঘরের মধ্যেই কিন্তু ছাগল রাখবেন, ভুলবশত বাইরে কিন্তু ছাগল রাখবেন না। অনেক সময় দেখা যায় যে ছাগলের যে ঘর, সেই ঘরটাতে বর্ষাকালে রাত্রিবেলায় মশার উপদ্রবটা বেশি হয়। তার জন্য আপনারা মশার হাত থেকে বাঁচার জন্য, ছাগলগুলোকে বাঁচাবার জন্য ছাগলগুলোকে বাইরে রাত্রে রেখে দেন। এর ফলে কিন্তু আপনার ছাগলের ক্ষতি হয়ে যেতে পারে, কারণ বাইরে জল না পড়লেও বাতাসে যে জলীয় বাষ্প আছে তার ফলে কিন্তু সেগুলো আপনার ছাগলের গায়ে লাগবে এবং তার ফলে কিন্তু আপনার ছাগলের সর্দি, জ্বর, নিউমোনিয়া পর্যন্ত হতে পারে এবং ছাগল মারা পর্যন্ত যেতে পারে। তাই বাইরে এই বর্ষাকালের দিনে ভুলেও বাইরে ছাগল রাখবেন না। ঘরে যতই মশা থাক, যতই গরম থাক, ঘরের মধ্যে ছাগল রাখুন, যাতে ছাগলগুলো সুস্থ সবল থাকে। পারলে ছাগলগুলোর জন্য যে মশা মারা কয়েলের ব্যবস্থা করতে পারেন, অথবা এখনকার দিনে যে ডিমের ট্রেগুলো আছে সেগুলো জ্বালিয়ে দিতে পারেন, অথবা ছাগলগুলোকে ঢোকাবার আগে একবার ঘরে ধোঁয়া দিয়ে দিন, যাতে মশাগুলো সব বাইরে চলে আসে। কিন্তু বাইরে কিন্তু ভুল করেও ছাগল রাখবেন না, বাইরে ছাগল রাখলে কিন্তু আপনার ছাগলের ক্ষতি হয়ে যেতে পারে। আর অবশ্যই চেষ্টা করুন ছাগলগুলোকে উঁচু জায়গাতে রাখার, ছাগল যেন এই বর্ষাকালে মাটিতে না থাকে। আর ছাগলের ঘরটা কিন্তু শুকনো রাখবেন, বর্ষাকালে যেন ছাগলের ঘর ভেজা একদম না থাকে। আর ভেজা থাকলেও আপনি উঁচুতে রাখুন, যাতে ছাগলগুলো রাত্রে যেই জায়গাতে থাকবে তারা যেন শুকনো জায়গাতে রাত্রে ঘুমোতে পারে। কারণ সারাদিন ছাগলগুলো বৃষ্টিতে ভিজলেও এতটা ক্ষতি হবে না যেটা রাত্রে ভেজা জায়গাতে থাকলে ক্ষতি হবে। আমি যখন প্রথম ছাগল পালন করি, আমি তখন এরকম একটা খুব বড় ভুল করেছিলাম। কারণ কি, আমার যে ছাগলের ঘরটা ছিল খুব ভালো ঘর ছিল, কিন্তু আমি ছাগলকে উঁচুতে রাখতাম না। আর তারপরে হয় কি, আমার যে ছাগলগুলো হয় সব থেকে বড় প্রবলেম হতে শুরু করে কোথায়, অনেক ছাগল গব্বিন ছিল, প্রতিটা ছাগল আস্তে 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 ওই জলে রাত্রে শুতে না পাওয়ার জন্য, ভেজা জায়গায় থাকার জন্য তাদের বাচ্চাগুলো নষ্ট হয়ে যায় এবং তাদের অসময়ে বাচ্চা প্রসব হয়ে যায় এবং সবগুলোই মৃত বাচ্চা। সেই সময় আমি একটা বিরাট ভুল করেছিলাম। এবার তারপরে আমি আস্তে আস্তে শিখে আমি তারপরে অন্য জায়গাতে ছাগল রাখার ব্যবস্থা করি। সেই ঘরটা আমি ছেড়ে দিয়েছি, ওই ঘরটাতে আমি ছাগল রাখি না, কারণ সেই ঘরটা সানের ঘর ছিল, সিমেন্টের সানের ঘর ছিল। আমি যে জায়গাতে ছাগল রেখেছি সেগুলো মাটির ঘর, এখন খুব ভালো ঘর না, আগের ঘরটা থেকে এখনকার ঘরটা খুব খারাপ ঘর, কিন্তু ঘরটা মাটির ঘর, ঘরটা শুকনো থাকে। আর আমি উঁচুতে ছাগল রাখছি, কারণ সানটা খুব তাড়াতাড়ি ভিজে যায়, যেটা মাটিতে তাড়াতাড়ি ভিজে না। তাই আপনারাও সেইটাই করুন, একদম সানের ঘরে ছাগল রাখবেন না, যে ঘরটায় রাখবেন সে ঘরটা একটু যেন উঁচু থাকে। অবশ্যই পাটা মাচার ব্যবস্থা করুন, না হলে আপনি ধারি করে দেন, যাতে আপনার ছাগলগুলো রাত্রিবেলায় উঁচুতে থাকতে পারে, মাটিতে যেন না থাকে। আর পারলে ছাগলগুলোকে ভ্যাকসিন অবশ্যই করান। ভ্যাকসিন করাতে এমন কিছু খরচ হয় না। আপনাদের এলাকাতে যে প্রাণী মিত্ররা আছেন তাদের সাথে যোগাযোগ করুন, তারাই আপনার বাড়িতে এসে ছাগলগুলোকে ভ্যাকসিন করে দিয়ে যাবে। আর তাদের কাছ থেকেই আপনি সমস্ত ওষুধ পেয়ে যাবেন। তাই আপনাকে কেবল একটুকু তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতে হবে, বাস, আর কোনো কিছুর দরকার হবে না। ছাগল পালন সম্পর্কিত অনেক কথাই আপনাদের বললাম। তাই যারা নতুন ছাগল পালক, আমি আশা করি তারা আমার এই ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং আমি যেভাবে বললাম ঠিক অক্ষরে অক্ষরে না হলেও কিছুটা হলেও আপনারা সেটা পালন করার চেষ্টা করবেন। দেখুন, আমি নিজে ভুক্তভোগী, আমাকে শেখানোর বলার কেউ ছিল না। আমি নিজের ইচ্ছাতে ছাগল কিনেছিলাম এবং যতটুকু শিখেছি নিজের চেষ্টাতেই শিখেছি এবং আস্তে আস্তে আমার এখন যতগুলো ছাগল আছে সব কিন্তু সম্পূর্ণ নিজের চেষ্টাতেই। তাই আপনারা যারা শুরু করবেন, হয়তো অনেকে আপনাদের বারণ করতে পারে, অনেকে আপনাদের বিভিন্ন ধরনের কথা বলবে, আপনার মনোবল ভাঙার চেষ্টা করবে, তাই তাদের কথাতে কান দেবেন না। কারণ ভালো কেউ চায় না, সবাই খারাপই চায়। আপনি রোজগার করুন সেটা কেউ চাইবে না, আপনাকে আপনার ভালোটা নিজেকেই বুঝতে হবে। তাই চেষ্টা করুন যা করবেন নিজের চেষ্টাতে করার। আর ইউটিউবে বিভিন্ন ধরনের ছাগল পালন সম্পর্কিত ভিডিও থাকে, ভালো ভিডিও থাকে, খারাপ ভিডিও থাকে। আপনি চেষ্টা করুন ভালো ভিডিওটাকেই দেখার, কারণ খারাপ মনোবল নষ্ট করার ভিডিওও থাকে, সেক্ষেত্রে আপনার মনোবলটাও নষ্ট হয়ে যেতে পারে। তাই যেভাবে বললাম আপনি সেইভাবে ছাগল পালন করার চেষ্টা করুন, দেখবেন আপনি অবশ্যই ছাগল পালনে সফল হবেন। যাই হোক, আজকে আর বেশি কিছু বলছি না, আমার ভিডিওটা আজ আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।